রুম দি যায়। ও ঘটক সাহেব এদিকে ওদিকে নুর
কি হইলে?
তাই সব দিয়ে যায়, তাই আমার দলিলের টাকা দড়া খেয়ে গেলাম না কি বাড়া।
দৌড়াই গেলাম নাকি বাড়া?
এ বেটা, এই তুই উড়া চেয়ার উড়া।
ওরে
এই আমার এটা সংরক্ষিত চেয়ারে তুই তোর চাকরি তো নাই, তোর চাকরি কেডা রায় হেডে দেখ।
ও মোর চাকরি নাই। আচ্ছা তাই যাই যাই মুই ঘর দিয়ে কাপড় চোপড় লইয়া বাড়ি যাই।
আরে বেটা রাখ, বাড়ি যাবি না। তোর চাকরি দেওয়ার মালিকও আমি, আর তোর চাকরি নেওয়ার মালিকও আমি। এখন একটা কথা, ই আক্কেল আলীর মাইয়েরা দেখছো? আমি দেখি আমার হেয়েতে মাথা মোতা বেড়া নষ্ট। আমি খাইতে গেলে ওই মাইয়ের দেখি, হইতে গেলে দেখি। এস তোর একটা কাম হর, তোর কাম কাজ বাড়ির কিচ্ছু লাগবে না, তুই যাইয়া আর ঘটক একটা লইয়া ওই আক্কেল আলীর রাজি বানাবি, ওর মাইয়া আমার বিয়ে করতেই হইবে। আমি তো পাগল হয়ে গেছি বেড়া।
লুচ্চাডার আমার মিষ্টির দিকে চোখ পড়ছে, আল্লাহ জানে কি হয়। ঘটক লই আমরা গেলাম। আমার ঘরে যে তিনটে বউ আছে সেইটা যদি জানতে পারে তাহলে আমি ভাগযোগ করে খাইয়ে লাইব তিনজনে মিললে। আর ওই মাইয়া যে দেখতে পড়ি নিয়ান কি ঝিলিক, আমি যে বুড়া ভাম, আমার দ্বারা কই মাই দেবে?
এ বেটা বুড়ো বাম মানে? এই আমি এখনো, এই আমি চৌধুরী এখনো যেখানে পা দিই,
আমি ভাই পা দেন আর মুখে গুণ ধয় কুমির দিয়া।
হালার ফালার এখন কেমনটা লাগে। তোর চাকরি তো নাই, তোর চাকরি এই ফেকো, তোর চাকরি কেউ রাখতে পারবে না, এই ফেকো তোর চাকরি খাইয়েলাম। এ পা দি মানে কি? আমি পাও দি, আমি যেখানে এখনো পাও দি, এখনো আমি যেখানে পাও দি
হ্যাঁ আমি যে জায়গায় পাও দেন হানি কি
সেই জায়গাটা নোংরা হইয়ে যায়।
হয় এটা মুইও বুঝছি।
তোমার অত বোঝাবুঝির কাম নাই, যা বোঝার এখন আমি বুঝবো। তুমি একটা কাজ করো, ওই যে ঘটক আছে না, ওর নাম জানি কি? এই ঘটকের নাম জানি কি? নুরা। নুরা নুরারে খবর দে, নুরারে লইয়া ওই আক্কেল আলী গো বাড়ি যাম। আক্কেল আলী রে লাগে 10 কুড়ো জমি লিখে দিন, তবু মাইয়া আমার ওইটি লাগবি। আমি ঘুমাইতে গেলেও দেই ওই মাইয়া, হইতে গেলে ওই মাইয়া, বইতে গেলে মাইয়া, আমি শেষ হয়ে যাবো এই বুড়ো হলে, আমার ওইগুলো লাগবেই।
না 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 না, ওই হালার দ্বারে কল দিয়ে কোনো লাভ নাই, ও হালা একটা বিশাল লুচ্ছ।
কেন
কাকা আমার মনে নাই যে মোর বোনের বিয়ে কি কার গঞ্জামদানি হলে ওর সে আমি স্বয়ং যাইয়া মাইয়ার বাহের লোক কথা কুমানে সেই একটা ব্যবস্থা হইবে না।
তোমার অত 14,000 লাগবে না, গড়ফোড়ার মধ্যে আলু ফুরাতে যাবা অজ্ঞ মুই জানি। আর তুমি যে কমে কমে ক্যারে মনে মনে কি একটু ভালো টালো পাও, ও মুই মনু জানি। চৌধুরী বয়স কিন্তু এই দাড়ি চুল পাকছে, কিন্তু বাতাসে না, বয়সে পাকছে। তো এ আমি কেরামত ঘটক কেরামত আলী রে কইতেছি, জানিও হালায় ভালো না হালায় লুচ্ছ। এই লেগিয়া ভাববে চিন্তে দেখলাম নুরা একটা পারফেক্ট ঘটক, কোনোদিন আর বদনাম। ও বুড়ো হয়ে গেছে, এখন বিয়েটা পর্যন্ত ধরে নাই, ও লুচ্ছা। তোর সোপরাইয়া ঠিকঠাক মতো সোপরাম। তোরে কইছি নুরারে ফোন দিয়ে নুরারে আনবি 10 মিনিটের মধ্যে। আমি ওই আক্কেল আলীর বাড়ি যাবো, আমার আর মাইয়ে লাগবি।
তোর বা দড়া খেয়ে গেলাম নাকি? মিষ্টিকে মনে হয় আর এই জন্মে পাওয়া হলো না, বুড়ির নজরে পড়ছে। আচ্ছা কল দিতেছি।
বাড়ির দিয়ে কামটা হারিয়ে মু। হ্যালো,
কাকু নুরা,
আমি রায়বান নুরা, 199টা বিয়ে পড়াইছি, 36 বছর কেরিয়ারে একটা কম ডাবল সেঞ্চুরি। কে বলছেন?
চৌধুরী সাহেব আপনার একটু তলব করছে, একটু তাড়াতাড়ি চৌধুরী বাড়ি আনদি।
হ্যাঁ, চৌধুরী আবার বিয়ে করবে? আচ্ছা, যখন তলব করছে আমি আইতেছি, আমি আইতেছি। ওকে। মাশাল্লাহ, হালাই তিনটে বিয়ে হরছে, এইটা লই সাইড দিয়ে 36 বছর কেরিয়ার একটা হরতে পারলাম না, আফসোস। টিকটকটা ছাড়লাম, 3 দিনে বিয়ে হয়েছে 47টা, লাইক করছে 60টা। ওই আমি একজন ঘটক মানুষ, বিয়ের টিকটক করে ছাড়ি, এগুলো যদি এত কম বিয়ে হয়। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এবার এই তুই এখনো ওঠো না, এটা দেও না নুরা হইছে হারামজাদা।
ফাউল বুড়ো গাড়া, সরি সরি সরি, ছাতিতে সামলান যায় না।
ওরে মা গো, এই নুরু বেটা, এর লিগেই তুই আইসে তোর 48 বছর বয়সে আবার তোকে বিয়ে হতে না, ছাতিটারই ইউজ করে রাখছেন, আমার বুক তো শেষ।
আপনারা কি হাল, তিনটে হরছেন এই বসে আরো একটা কি হুনি
তোরে কইস কেটা বিয়ে হর মহিল লিগে বলাইছি, তোরে কইছি কিন্তু বিয়েই হরবি।
তাই?
আহন হন আক্কেল আলীর তো চেনো,
হ্যাঁ ফুকমাতাই,
আক্কেল আলীর মাইক দেখছো দেখছো?
হ্যাঁ ভালোই তো, ফুটফুটে সুন্দর।
দূর ওটারে দেখে না এমন। যাই হোক, মাইয়ে আমার পছন্দ হয়েছে, মাইয়ে আমার যে কোনো মূল্যে লাগলে আক্কেল আলীলে 5 লাখ দিম, 10 করে জমি লেখি দিম, তবু মাইয়জ্ঞ আমার লাগবে। আহন হাইয়ে কিরম গুছাবা, আজকে দিনের মধ্যে আমি এখন যাব, একবারে আক্কেল আলী বাড়ি চলে যাবো, নশা টশা সাজিয়ে যাবো, একবারে বিয়ে করাইল, ওরে যা দেয়া লাগে তাই দেবো, কিন্তু মাইয়জ্ঞ আমার লাগবে।
তুমি 100 ন সাহায্য যাওয়া, তাই হে আক্কেল আলীর লাগে একটু কথা কওয়া লাগবে না?
এবেড়া এই টাহার দ্বারে সব হইয়ে যায়। যাই যদি কই 5 করে জাগা লিখি দিমু, 10 লাখ টাকা দিমু, আক্কেল আলীর ঘরের তা সব মরে দিয়ে দিবে, ওর বউ দিয়ে দেবে।
তা হে মাইয়ে যদি যাই দেই ঘরে নাই, কলেজে গেছে এই সময়,
ও বলাই লই এই বিয়ে আগে লও। এ নুরা, তোরে কিন্তু একটা বর্ষারই বলাইছি, তুই এই রে নেগেটিভ কথাবার্তা কইয়া আমার মন ভাঙবি না।
তা
ও মাইয়ে দেবে কিনা আমার দ্বার সেইটা বল।
মাইয়া তো অবশ্যই দেবে। আমি রায়বার নুরা লাইফে 199টা বিয়ে পড়াইছি, একটা কম ডাবল সেঞ্চুরি, তোমার এটা ডাবল সেঞ্চুরি আমি দিয়া ছাতিটা উঁচু করিয়া মেলে ধরবো, হেলে তো আমি সার্থক নাকি?
ঠিক আছে, তাহলে আন কথা যে এবারে তুই দূরে খারাই রিস্ক।
তাই লাও, তুমি কি এই
ও জানি কেমন একটা হরে আর বাপসাব আমার ভাল লাগে না। এই যে এই মাইয়ের কথা কইছি, হেই হেই তো একটা মন মারা মন মারা এত রয়েছে কি আর ফলায় আসলে লোক সুবিধেন না।
হালার লুচ্চাটার নজরটা পড়ছে।
ওরে তো আমি দেখছি ওই বেরির সামনে গুড় গুড় করে, তুমি কি এই হেলে যাবা?
না না, আমি তাহলে নশাটা সাজিয়ে।
হ্যাঁ হ্যাঁ দ্রুত। এ বেটা, এ এদিক বদি, তোর অবস্থা একাই, চৌধুরী বিয়ে হয়ে গেলে তুই এখনো বিয়ে হতে পারো না।
ঘটক, আমি ওই বিয়েটা ভাঙ্গে দেন।
কে
ওই মাইয়ের মুই একদিন ভালোবাসি, ওই মাইয়ের যে আমি বাঁচবো না।
ওই মিষ্টি?
হয় ওই মিষ্টির অনেক ভালোবাসি।
তো ওটা দি চৌধুরী চাই,
চৌধুরীতে আমি এই যে ভাঙ্গে দিত কই মুই,
এরা কোনোভাবে সম্ভব না, কারণ চৌধুরী আমার দুই কুড়ো লাইকে দেবে, আর চৌধুরী যে মাইয়ের দিক নজর দেয় ওগো ঘরে আইনে কাম না হরিলে ছাড়ে না। তুমি ও ফাও কাম নাই বিয়ে হয়ে গেছে, আমার এতে কিছু করার নাই। এগো করলে আমি ডাবল সেঞ্চুরি হয়ে যাই, তুমি বোঝো?
কিন্তু ওই মিষ্টির ছাড়া তুমি বাঁচবো না, ও ঘরের সাথে মরেই যাবো কালে।
চৌধুরী তো এক কুড়ো দেবে, তুই দিবি কয় কুড়ো? হেলে আমি বিষয়টা ভাববি দেখতে পারি।
মুই তো দেখেনি চৌধুরীর ঘরে থাই, চৌধুরীর আচারিতে থাই, বুঝেন নাই, মোর তো কিছু দেওয়ার মতন নাই।
তোমার যখন দেওয়ার মতো কিচ্ছু নাই, চৌধুরী ওই মেলা হয়ে যাইছে, ল বিয়ে গো খাইয়ে আনে, আর দেখ মানে চৌধুরী কিরমের ফুল ফুটে। এ ল
এ হালার তোরা আমার বিয়ে খাই যাবি, তোকে লই গেলে আমার বিয়ে হইবে, তো কইবে যে হালার কতটি নাতি হয়। তাই যাই পরিচয় দিবি যে আমার গো ভাই, আমার বড় ভাই, ঠিক আছে? আসলে
গুলু মুলু একই
এগুলা আমার নাতি, ওখানে যাই কমন আমার ছোট ভাই, সমস্যা নাই। এখন তো আমার এই বুড়ো হলে না নশা
আব্বা আব্বা আমার বিয়ে খাইতে মুইও যামু।
ওকি এ হালার ফোলাইস কিয়া?
এটা তো এ তুই বিয়ে গেলে তো আমার বিয়ে হইবি না।
তাই ফোলা লই এবার বিয়ে যায়।
আব্বা মুই যামু আমার বিয়ে খাইতে, আমার বিয়ে মুই খাই নাই তো আব্বা।
হালার ফালার কেমনটা লাগে এই বোক দালে।
আচ্ছা কবি এনে যে দুঃসম্পর্কের ভাই।
নুরা আসলে বেদবি হরম বেদবি, এই বেদবি কারে কয়?
এটা আমার আব্বা না, এটা আমার আব্বা না।
এ আমার ছেলের বাইক মুখ হয়তো বা কই তুই বাইর, তুই অনে যাইয়া কোনো সময় আমার আবার আব্বা কই বলান দিস না, কবি আমি আর বাইর, ঠিক আছে? আচ্ছা লাও তার
আব্বা মোর এখন মিষ্টি বেশি দিয়ে মিষ্টি।
এই আব্বা আবার আব্বা কাকু
আর কমু না ও কাকু।
এ ঘটক, এ ও কামলা নেই আর কোনো দরকার আছে?
হ্যাঁ
আর তো মতি গতি ভালো ঠেই না, আর এই মেলা হারছে কিরম আর নেমু,
লও সমস্যা নাই,
তোর চাকরিই নাই। এই আর জানো না আমি বিয়ে যাবো, তুই এ গেটাপে মেলা হারছো?
আর আবার ওখানে ফুল ফোটা দিল।
আব্বা মোর জামা কিনে দিয়েছে, জামা জামা।
যাক ভালো হয়েছে, ওই ঘরের থেকে টাপে যাওয়াই ভালো, ও তো ওই দিক চোখ দিয়েছে বেটা।
হ্যাঁ হ্যাঁ
মানে কারায় কাটটি এককালে ফুয়ো ফুয়ো বানাই থুইস, এ পাততে হর মুখি সব বাজে কুচছে। আজকে দিন দিয়ে পাতি, এরপর আর পাত মনো। ও কি শহীদ সাহেব, তুমি আমার ধুলো লও।
আমি তো শহীদের না, আমি দি চৌধুরী।
ও চৌধুরী, তাই ধুলো লও ঘটক, কি খবর?
খবরটা বুঝাই কইতেছি, আগে একটু বইয়ে নিরিবিলি হই হেইপর কইতেছি, এখন আনাইলে বুঝবেন না আপনি। কই একটু চেয়ার চোয়ার আনে চৌধুরী সবাইছে।
এ মক্কেল চেয়ার দুইটা দে দেখি। এই চৌধুরী সেই পাইছে ঘটক নুর, তাই কও দেখি আন কি লেগে আইছো তোমরা এককালে হাইজে পুরিয়া ঘটক মটক লইয়া?
হ্যাঁ এইটাই তো এখন কমু বিষয় হইলে তোমার তো কমাইয়া আছে বিয়ের লাখ, বিয়ে তো দেওয়া লাগে নাকি?
হ আছে, হ মুরব্বী হয়ে গেছি, বিয়ে তো দেওয়া লাগে।
তা সেই বিষয় হইলে কথাটা তা কইতে আমি আইছি।
ওলা কেডা?
এই দিন সাহায্য আইছি,
তুমি কি আমার লাগে মজা করো? আমার কি মজার বয়স আছে এখনো? হ্যাঁ,
তোমার সাথে মজা করুন কো? চৌধুরী সাহেব বিয়ে হাজাইয়ে লইছি আনে, এটা কি মজা তোমার দ্বারে?
চৌধুরী সাহেবের নাতির বয়সে আমার মাইয়া, আর এই মাইয়া দেবো আমি চৌধুরী সাহেবের দ্বারে? হ্যাঁ
বিপদে পইরা আইছি আহাব্বা, বাড়ি আছে তিনটে বউ, ওই বউতে মোরে রম্বা জিগাহিনা, হেলিগায় আমের মাই গো সাইবি খা মাইয়ে গো একসে
সুন্দর গো।
সুন্দর।
হ্যাঁ, যতই তোমার নাজি গাও, ওর একটু মাইয়া এই বয়সে তোমার দ্বারে দিমু হয় না।
হয় হয় চাচা, এই বুড়ে বেড়ার লগে আমের মাইয়ে খাটে কন।
হালাগর এ হালাগর তোর চাকরি নাই, হালাগর ঘরের বান কাটো উন্দুর।
হয় না না হয় এটা আমি বুঝাইয়া কইতেছি একেলারি হনো, সবই হয় যদি দলিলে পাস পুরো দলিলে যদি সই মেরে দিয়ে নে সবই হইবে না বুঝি
তুমি কিন্তু ঘটক সাহেব আমারে ইমোশনাল ব্ল্যাকমেল করতে আসো।
আব্বা আমার কথা শুনলে আপনি রে আমের কোনো অভাব অনাটন থাকবে না।
বে না
5 কুড়া জায়গা তুমি বাবা, আমের 5 কুড়া জায়গা 10 লাখ টাকা দেবো, তবু আমের মাইক মোর দ্বারে দেন আব্বু।
আমি বুঝাই দিই। বুড়ো তো ইয়ে গেছেন হনেন, বউ তো মরছে আরো আগে, পোলা চাচা বাই তাই কিচ্ছু তো নাই মাইগো দেখার মতো আমি মরে যাওয়ার পর। তাই সে সুবাদে যদি আম্মে এক পাও কবরে এখন যদি চৌধুরী সাহেবের মাইগো দেন, হে মরি গেলে দেখা গেলে হের দেহার আরো মানুষ আছে, হেরাও আমের মাইক কিন্তু দেখতে পারবে। বকবিলাস টাকা দেবে 10 লাখ, 5 কুড়ো জায়গা মাইয়ে হেইয়ে খাইয়ে 50 বছর বাঁচতে থাকতে পারবে। আর আম্মের উইকনেস আম্মে এটা মাথায় খিলেই এখন বোঝেন মাইয়ের ভবিষ্যৎ যদি আম্মে ভালো দেখতে চান, পাত্র লইয়াইছি হেলে আজগুই পিড়ে সরা কাব্বিনা দিয়ে দিই, ওই যাইবে একটা কাম।
শুভ দিনে দেরি করতে নাই।
আমার একটু বাইবে দেখতে দাও ঘটক সাহেব, আমি একটু বাইবে লই।
তো 5 মিনিট ঘর দিয়ে ভাববিয়ান মাইয়ে কই, মাইয়ের লোক কথা কইয়ান।
মাইয়ের লোক কথা না কইয়ে তো আমি আর কিছু হরতে পারবো না, বুঝছো?
তো যাও ওই ঘরে যাও, ঘরে যাইয়ে মাইয়ের লোক কথা কইয়াও।
তাই
আমি আছি, আমি রায়বার নূর 199টা বিয়ে করাইছি, একটা কম ডাবল সেঞ্চুরি। আজকে ডাবল সেঞ্চুরি না করলে আমি বলে যাবো না।
বিয়ে হইবেন
হ্যাঁ ওই বেশ চিন্তা করো না, 5 কুড়ার কথা কইছি না, আমার 2 কুড়া কিন্তু সই মনে রাখতো।
তোমার দুপুরা তুমি পাই গেছো, বিয়ে হওয়ার 1 ঘন্টার মধ্যে তোমার দুপুরা কি হয়েছে তোমার নামে আমি দলিল করে দেব।
আজকে ছয় টয় ইয়ে দেখতে পারবো তো ভুই মুই।
হ্যাঁ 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 হ্যাঁ।
ও দাদু, ওই মগো বাড়ির কামলাটা যে ঘরের দিক গেছে খেয়াল আছেন?
আসলেই তো। এ নুরু, এ ও যে ঘরে গেলে ও তো লোক সুবিধের না, ও তো গিট বেজার না লোক। ও আর আমি এনে জানি কেমন একটা ভাব চরিত্র আমি খারাপ ঠিক। ও ঘরে গেছে আবার বাঙ্গানি টেঙ্গানি দেবে না?
আরে না ওরা কি ভাঙ্গান দিবি, ইয়োর কার্যরা মারিয়ে দিছি মিডল স্টাম্প বোল্ড, 10 লাখ টাকা 5 কুড়ো জায়গা এমসা মনে হয়।
কি তুমি এমনি কে তুমি আর পাউডার শিখিল লাগিয়া?
চাচা আমি মিষ্টির ওই বুড়ি আলাদার বিয়ে দিয়ে না, ওর মোর মোদ্দার বিয়ে দেন, মুই অনেক ওরে ভালোবাসি, ওরে স্যার মুই বাঁচবো না চাচা।
আর তোমার ভালোবাসা, হ্যাঁ ভালোবাসা তুই কি আমি পানি খেমু? এই বয়সে এখনো আমার কাম কাজ আমি হরতে পারি না। চৌধুরী সাহেব 10 লাখ টাকা 5 কিলো জায়গা দেবে, আর তুমি এইবারে কামলা, বোঝো নাই?
আজকে টাকার কাছে আমার ভালোবাসা হারিয়ে গেলে।
এ মিষ্টি, এ মা এদিকে আয় একটু, তোর লাগে কথা আছে। মা একটু সালাম দেও না গো।
সালাম আলাইকুম।
এই ল্যারের ক্ষতি ওঠো না কাউ, বসো মা বসো। মাই কি তোমার দেখা লাগবে না আমি দেখলে হইবে?
আমার তো মাই এটাই দেহা লাগবে না, আমার দেহা আছে, আমি লইয়ে যাবো এখন। আমার
আর রাও রাও লইয়ে যাবা, সব তো ঢিল ডুল ফাইনাল নাকি?
তুমি যেটা কইছো ওইটা কক্ষুনে কি?
ওটা বিয়ে হইবে এখন, আর তোমার সইতে দিতে 5 মিনিট দেরি, বাড়ি যাইয়ে তুমি দলিলে যাই লইয়ে বা।
ওটা দিয়ে দেবো আব্বা, ওটা দিয়ে দেবো। আমের ও চিন্তা লাগবে না, আমের 5 কিলো জায়গা 10 লাখ টাকা আমি আজকে দিনের মধ্যে দিয়ে দেবো।
বুঝছো, মাইয়া টিকটক টিকটক করতে পারবে, সব রুম টুম দিয়ে দেবে, ফোন দেবে আইফোন।
তুমি আসলে বেশি কথা কও, টিকটক করবে কেন?
না এ যুগের মায়ের তো করে,
ও করবে না, আমার লাগে
আমার মাইয়া ওর হোমে ও পথ না, তুমি যা বুঝছো এবার ও না।
দেখছো ও পথ না।
তবুও দুই স্বামী স্ত্রী করবা কাপল বলো,
এই তুমি বেশি কথা কও, আর আমাকে বিয়ে শাদীর ব্যবস্থা করো।
এখন একটা শুভ দিন দেখে তারিখ দাও।
না না, আর শুভ দিন দেওয়ার সময় নাই, বিয়ে আমার আইজি হইতে হইবে।
খাউজের জ্বালাই বাসি।
তুমি খাও যাবা না পরে, আমার বিয়ের ব্যবস্থাটা আজকেই করা লাগবে।
হ্যাঁ
এখন এখন কে অনুরুয়া, তুমি দেখি রায়বাড়ির পাশে পাশে ওই বিয়ে টিয়েও পড়ো, তা আমার এই বিয়ে পড়াইতে পারবা না?
হ্যাঁ হ্যাঁ পারি, কাজীগিরি হরি, রায়বাড়ি গিরি হরি, মাঝে মাঝে সাক্ষী থেই। জামাইর অবর্তমানে বিদেশ বিয়ে হয় না ইমুতেই, হ্যাঁ আমি জামাই হয়ে থাই না, সমস্যা নাই।
না হেগ্য তোমার এখানে নেওয়া লাগবে না, জামাই আমি স্বয়ং উপস্থিত আছি, আমার হান তুমি বিয়ে পড়াই দাও।
হ্যাঁ পড়াই দিলাম তো, সমস্যা কি?
না আব্বা, তুমি আমার পাঁচ করে জায়গার লাগে এর সাথে বিয়ে দিও না, আমি এর সাথে বিয়ে করব না।
আম্মা ও কথা কইস না, আমি এমনি গেছি বুড়ো হইয়া বুঝছো, তোর সুখের লগ্যেই আমি এই কাজটা করি বুঝছো, তুই শান্তিতে থাকতে পারবি।
শোনো মিষ্টি, আমার বয়স হয়েছে কিন্তু মনটা এখনো এককালে
আমি কি হালাল ধরা কি হালাল? আমি আগে কই লই বুঝাই লই।
18 বছরের যুবকের না না কি কও ঘটক, আমি তোমার সুখে রাখবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক। শোনো, তোমার বাপে আসবে তে কাজ যাবে মরিয়া, দেহা থাকার মতো কেউ নাই। তোমারে 5 কুড়ো জায়গা দেবে, 10 লাখ টাকা দেবে। তোমার স্বামী মরে যাওয়ার পরও 50 বছর খাইতে পারবা, সমস্যা নাই, রাজি হয়ে যাও। এই আন সব মিষ্টি মুষ্টি আন, বিয়েটা পড়াই যাও। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
মিষ্টি, তুমি না এই বিয়ে রাজি হয়ে যাও, ওই হালায় আর কদিন পর মরে যাবি আনে, ঠিক তুমি আর আমি।
তুমি যখন কইছো তাইলে আমি রাজি।
ও ও ও কানে কানে কি কয়? কয়
ফাউল গুরু এরা ফাউল। এখানে বিয়ে ঠিক হয়ে গেছে, তোর কথা কর কোনো মানি আছে?
আরে ও ফালতুগিরি করে করুক বিয়েটা ওই।
হ্যাঁ।
ঘটক সাহেব বাদ দাও, এখন যে কাজ করার হইয়া শুরু করো।
হ্যাঁ আব্বা ঠিক কথা কইছে, বিয়ে শুরু কর।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমাকে সাক্ষী রেখে দুইটি নাবালক যুবক যুবতীর আমি বিয়া পড়াই দিলাম। আল্লাহ তুমি তাদেরকে কবুল করে নাও।
আমিন আমিন
আমিন।
হ্যাঁ আল্লাহ, কিছুদিন যাবৎ জানি এই বুড়া মুরব্বী মরে যায়, তারপর জানি তার রাখাল এই বউকে দেখাশোনা করতে পারে। জোর বলে আমিন।
আমিন।
হ্যাঁ আল্লাহ, তুমি তাদের দাম্পত্য জীবন সুখী করে দাও, তাদের কামাই রোজগারে বরকত দিয়ে দাও, তাদের সন্তানে আল্লাহ সারা সারা গ্রাম জানি ভরপুর হয়ে যায়, তুমি সে তৌফিক দিয়ে দাও।
আমিন আমিন। আমিন।
আমিন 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 বেরহমাতিকা আরহামার রাহিমিন।
আচ্ছা ঘটক, তুমি ওখানের মধ্যে কি কইলে?
হ্যাঁ
আমি হলে মরি যাই এইটা তুমি কইলে খা? হ্যাঁ
ওটা দোয়া, এক প্রকার দোয়া, তুমি বুঝবা না।
আমি মরে যাবো এইটা তোমার একটা দোয়া।
হ্যাঁ আল্লাহ, আমি যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমার মোনাজাতে তুমি মাফ করে দাও, আমিন।
এইবার ঠিক আছে
তাই এবার এখন কি বউ কি এখনই লই যাবা?
বলে যাবো না আব্বা।
এই ও কান্দে কা ঘটক, আর কি হইছে? আব্বা আমি দোয়া দেন মুই যেন আমার মাই গলইয়া শান্তিতে থাকতে পারি।
বেশি দিন বাঁচিয়ে থাও, একই মাইয়া, ওরে কষ্ট টষ্ট দিও না।
না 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 না, আসি বিদায় লও।
বিদায় দেন, বিদায় দেন বাবা গো।
রুম ফদি যায়। ও ঘটক সাহেব এদিকে ওদিকে নুর,
কি হইলে
তাই সব দিয়ে যায়, তাই আমার দলিলের টাকা
বিয়েলে যাবা না নে ও বাড়ি?
হয়
তোমারই তো বুড়ো যাওয়া লাগবে। তাই সেই সময় আমিও থাকবো না, একটু ভালো মন্দ খামো না, এরপর যাবো। সেই সময় আমি দলিল টলিল ফিরাই দিব, আমার ওকুলে 2 কুড়ো আছে এটা। হ্যাঁ তুমি যাই একসাথে সবাই দলিল মূল হয়ে যায়।
এটা তুমি গুছাই রাখো, আমি কিন্তু বেশিক্ষণ থাকতে পারবো না, যাই আবার বাড়ি যাওয়া লাগবে না, আন্দারি রাইত।
আচ্ছা আচ্ছা, এখন তোমারও একটু বিয়ে হওয়া লাগে মাই দেখমু।
আরে না, এই বয়সে আমার কি বিয়ে হাজে? আর তুমি যখন কইছো দেখো দি।
ওই লড়াই সেরাই দেখবো না
আচ্ছা কও কও, তুমি তো সময় কইলে।
আর তুমি কো।
আরে তুমি কও, তোমার লাগে তুমি গেল না, তুমি দি গেও।
তো চৌধুরী সাহেব মগো দলিলের কি খবর? এবার আর 5 কুড়ো 10 লাখ, মোর 2 কুড়ো।
দলিল আব্বু, আমের দলিল তো দিয়ে দিতাম, এটা কোনো সমস্যা না, কিন্তু দলিল তো আমি সাব রেজিস্ট্রার অফিসে আর ভূমি অফিসে আলাপ করছি, দলিল তো এখানে আটকা। তাই আপনার দলিলটা বাইর হইতে 3 মাস সময় লাগবে, তারপর আপনার আমি 5 করে জমি দিয়ে দিব। আর টাকাটা ওই সময় দিয়ে দিব। আর নুরু ভাই, তোমার কয় কুড়া দেওয়ার কথা জানি?
2 কুড়ো
2 কুড়া। ও 2 কুড়া জমি দিমু, কিন্তু ওই ঠাকুর জমায় যে জমিটা আমার আছে ওই জমিটিতে তোমার তো দিমু। ও জমিটার দলিলটা আবার এখানে মানে ব্যাংকে থুইয়া আমি 5 লাখ টাকা লোন লইছিলাম, মানে লোন যাতে আর 1 বছর সময় লাগে। তুমি বাপু 1 বছর পর নিও।
দৌড়াই গেলাম নাকি বাড়া?
দড়া খেয়ে গেলাম না কি বাড়া?